রক্তে রক্তকণিকার পরিমাণ শতকরা কত পার্সেন্ট? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ percent. Bangladesh machine tools factory কোথায় অবস্থিত? বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি অবস্থিত গাজীপুরে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত তৃতীয় গ্রন্থ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত তৃতীয় গ্রন্থ কোনটি? আমার দেখা নয়া চীন। একদিনে ক্রিকেট বিশ্বকাপের দ্রুততম সেঞ্চুরিয়ান কে? একদিনে ক্রিকেটে বিশ্বকাপের দ্রুততম সেঞ্চুরিয়ান গ্লেন ম্যাক্সওয়েল। প্রাচীনকালে সমতট বলতে কোন অঞ্চলকে বোঝাত? প্রাচীনকালে সমতট বলতে কুমিল্লা নোয়াখালী অঞ্চলকে বোঝাত। আইসিসি ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশ এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় কোন স্টেডিয়ামে? নরেন্দ্র মোদী স্টেডিয়াম, আহমেদাবাদ। পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান বিশ্বে কততম? পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান বিশ্বে দ্বিতীয়। বিখ্যাত গ্র্যান্ড ট্রাঙ্ক রোডটি বাংলাদেশের কোন অঞ্চল থেকে শুরু হয়েছে? সোনারগাঁও থেকে শুরু হয়েছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। কোন মুসলিম শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়? হুসেন শাহ আমলকে। বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই কী ধরনের স্যাটেলাইট হওয়ার কথা ছিল? Earth observation satellite. নিচের দেশগুলোর মধ্যে কোনটি নগর রাষ্ট্র? নগর রাষ্ট্র হচ্ছে সিঙ্গাপুর। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এর প্রধান কার্যালয় কোথায়? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এর প্রধান কার্যালয় হচ্ছে ম্যানিলা। উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম একত্রিত হয় কত সালে?
উনিশশো ছিয়াত্তর সালে। মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় কোন দেশ? মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় ফ্রান্স। দুই হাজার তেইশ সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পান কে? তেইশ সালে নোবেল পান ক্যাতালিনা ক্যারিকো অ্যান্ড ড্রু ওয়াইজম্যান। কোনটি স্ক্যান টেক্সটকে সম্পাদনের উপযুক্ত টেক্সটে পরিবর্তন করে? ওসিআর। নিচের কোনটি তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী? ওয়াইম্যাক্স। কম্পিউটারকে ইন্টারনেট সংযুক্ত করার জন্য কোন যন্ত্রটি আবশ্যক? মডেম আবশ্যক। মালদ্বীপের বর্তমান প্রেসিডেন্ট কে? মোহাম্মদ মুইজ্জু। অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার পান কে? অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার পান রাগনার ফ্রেশ। বিশ্ব জনসংখ্যা রিপোর্ট দুই হাজার তেইশ অনুযায়ী বিশ্বের মোট জনসংখ্যা কত? আটশো চার দশমিক পাঁচ কোটি। কার পৃষ্ঠপোষকতায় নালন্দা বিশ্ববিদ্যালয় প্রাণকেন্দ্র হয়ে ওঠে? দেবপালের পৃষ্ঠপোষকতায়। বিশ্বের প্রথম হাইড্রোজেন ইঞ্জিন চালিত ট্রেন চালু হয় কোন দেশে? হাইড্রোজেন ইঞ্জিন চালিত প্রথম ট্রেন চালু হয় জার্মানিতে। জি সেভেনভুক্ত একমাত্র এশিয়ান দেশ কোনটি? জি সেভেনভুক্ত একমাত্র এশিয়ান দেশ জাপান।